আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকালকের জন্য আমাদের 650 টাকার চারটা শোরুমে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে। আমাদের এই মুহূর্তে অফারের ড্রেস আসছে, তো অফারের ড্রেস আসছে, যে ড্রেসগুলা 4000 5000 টাকার ড্রেস, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের ড্রেস। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের ড্রেস। এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফার যাবে আপনাদের জন্য মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায় আগামীকাল সারাদিন অফার যাবে। এবং আজকে এই মুহূর্তে দেখাবো আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুমে আপনারা কি অফারগুলো পাবেন। আমি জাস্ট একটা এক্সাম্পল দেখিয়ে দিব আজকে। এই পাঁচটার মধ্যে দেখেন কটনের ড্রেস থাকবে, যেগুলো কাজ করা, প্রত্যেকটা এমব্রয়ডারি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এবং এই ড্রেসগুলো আমরা 700-এ দিচ্ছি, এগুলো 1400 টাকার ড্রেস, আগামীকালকের জন্য অফার থাকবে 700 টাকা। এখানে 650 টাকায় প্যাটেল ড্রেস থাকবে। প্রচুর ঈদের নতুন কালেকশন চলে আসছে আমাদের। দেখেন এই পাঁচটার মধ্যে, এই পাঁচটার মধ্যে অনেক কালেকশন থাকবে। গুলজি ড্রেস আজকে আমরা কিছুক্ষণ আগে অফারটা দিয়েছি, আগামীকাল সারাদিন গুলজি ড্রেসের অফারগুলো আপনারা পাবেন। আমি একটা গুলজি ড্রেস দেখাই আপনাদেরকে। এই গুলজি ড্রেস এগুলো 2700 টাকার অরিজিনাল গুলজি ড্রেস আমরা এই মুহূর্তে থেকে মাত্র 1200 টাকা অফারে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসে কাজ করা থাকবে এবং দোপাট্টা শিফনে থাকবে, শিফনের মধ্যে কাজ করা দোপাট্টা পাবেন। প্রত্যেকটা গুলজি ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই পাঁচটার মধ্যে বিবেকের ড্রেস থাকবে, মাসালের ড্রেস থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে মাসালের ড্রেসের কালেকশন আসছে আমাদের। আমাদের 650 টাকার চারটা শোরুম, চারটা শোরুমে থাকবে আপনাদের জন্য ঈদ স্পেশাল অফার। এখানে কালামকারী ড্রেস থাকবে, এখানে কালামকারী ড্রেস থাকবে যেটা 550 টাকায় দিচ্ছি আমরা, 550 টাকায় দিচ্ছি। এখানে 900 টাকায় লোন থাকবে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে। আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে আগামীকাল। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের শোরুম কিন্তু সকাল 10টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত শোরুম খোলা থাকে। এটা আমাদের 650 টাকার আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন আপনাদের জন্য সব ধরনের রিজনেবল প্রাইসের কালেকশন থাকবে। 550, 650, 700, 800, 1000, 1200, 1400 সব ধরনের রেঞ্জের। এখানে 900 টাকায় এখানে আদিলন পাবেন, 900 টাকায়, 800 টাকায় মার্শাল ড্রেসের অফারগুলো পাবেন। এই পাশটার মধ্যে সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে। আগামীকাল সারাদিন অফার আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা আমাদের 650 টাকার আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য ঈদ স্পেশাল অনেক কালেকশন থাকবে। প্রিমিয়াম প্যাটেল ড্রেস, যেটা প্রিমিয়াম প্যাটেল ড্রেস আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায় দিচ্ছি। এগুলো প্রিমিয়াম প্যাটেল ড্রেস যেটা আমরা 850-তে হোলসেলে সেল করছি এই ড্রেসটা। এটা আগামীকাল থেকে চাঁদ রাত পর্যন্ত এটার অফার থাকবে মাত্র 650 টাকা। এখানে 550 টাকা কালামকারী ড্রেসের কালেকশনগুলো পাবেন, যেগুলো 850 টাকার কালামকারী ড্রেস আমরা 550 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এই শোরুমটার মধ্যে সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। সবাইকে ঈদের আমন্ত্রণ, যারা ঈদের কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন শোরুমে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।